তোরসা নদীতে মাছ ধরতে গিয়েছিলেন শুকটা বাড়ির বাসিন্দা আমজাদ হোসেন। কিন্তু মাছ নয়, তার ছিপে উঠে আসে একটি বিপন্ন প্রজাতির কচ্ছপ। ঘটনাটি ছড়িয়ে পড়তেই আশপাশের বহু লোক এসে কচ্ছপটি কিনে নেওয়ার প্রস্তাব দেন। কেউ কেউ ৫০০০ টাকারও বেশি দামে কেনার ইচ্ছে প্রকাশ করেন। কিন্তু আমজাদ সোজা জানিয়ে দেন, এটা বিক্রি করব না, এটা সরকারের সম্পত্তি, বন দপ্তরের হাতে তুলে দেব। সেই মতো কচ্ছপটি নিয়ে সোজা বন দপ্তরের ক্যাম্পে পৌঁছে যান তিনি। সেখানে প্রশাসনিক আধিকারিকদের হাতে কচ্ছপটি তুলে দেন। এমন মানবিকতা আর পরিবেশ সচেতনতার দৃষ্টান্ত আজকের দিনে বিরল। আমজাদের জন্য রইল অসংখ্য শুভেচ্ছা ও কুর্নিশ। আপনারাও শেয়ার করে ছড়িয়ে দিন এমন ইতিবাচক বার্তা।
এই যে নদীতে বড়শি ফেলাইছি মাছ ধরার জন্যে, আসিয়ে এটা লাগিয়েছে।
হুম হুম। তারপর?
তারপরে তো অনেক কয়জনে কল যে ৫,০০০ দেই, দিয়ে দাও।
হুম হুম
তারপর আমরা বলছি যে মুই কইছিলাম যে ১০,০০০ দিলেও মাছ বেশি হবে না, এটা থানায় যাবে।
হুম হুম। তারপরে এখন?
থানায় যায়, থানার থেকে ইয়ে করে নদীর মাছ নদীতে ছাড়িয়ে দেবে, তাতে আমার ভালো লাগবে যে আমি তো ওই মাছ এমন।
হুম হুম।
হ্যাঁ,
তারপর কি আপনার?
ফরেস্টের জিনিস তাহলে ফরেস্টে চলে যায়।
হুম
থানার থেকে এইরকমভাবে বললো তো ফরেস্টের জিনিস ফরেস্টে যায়।
হুম। আপনি প্রথমে থানায় এসে জমা দিয়েছেন, তারপর থানা থেকে কোথায়?
হ্যাঁ, থানার থেকে বুঝতে দিল ফরেস্টের জিনিস ফরেস্টে চলে যায়।
এখন ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে কি বললো?
বললো যে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে বললো যে জিনিসটা ফরেস্ট ইয়ে থেকে চলে যাবে, ফরেস্টেই চলে যাবে।
কোথায় যাবে? ফরেস্টে চলে যাবে।
হ্যাঁ, অফিস থেকে ফরেস্টে কোর্টে এলা ডিপার্টমেন্ট যে ভালো ভালো হয় ওই ইয়েতে করবে।
কোন নদীতে মারছিলেন, কোথায় মারছিলেন?
তোরসায়।
এই তোরসায় মারছিলেন?
হ্যাঁ, তোরসায়।
হুম।
সেটা হল রাজারহাটের ঘাটের সামনে।
রাজারহাটের ঘাটের সামনে।
হুম, স্পটে।
আচ্ছা, আপনার নাম?
আমজাদ হোসেন।
বাড়ি কোথায়?
বাড়ি শুকতে হবে।
Bureau news, ABN24x7, Coochbehar.